নমস্কার বন্ধুরা, দীপশিখাস ব্লগে সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজ আমি আমাদের বাড়িতে প্রতিষ্ঠিত মা লক্ষ্মী ও নারায়ণের shringar করাবো এবং সেটা কিভাবে করছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন ভিডিওর মূল পর্বে যাওয়া যাক। এখন ভগবানকে আসনে বসানো রয়েছে। shringar করানোর জন্য আসন থেকে নামিয়েছি। সবার আগে স্নান করাবো, তো তার প্রস্তুতিই চলছে। আর একসাথে প্রভু এবং মাকে স্নান করাতে পারছি না, স্নান পাত্রটি ছোট থাকার জন্য আলাদা আলাদা করে স্নান করিয়ে নেব। তো প্রথমে নারায়ণ ঠাকুরকে স্নান করিয়ে নেব। এখানে স্নানের জন্য একটি পাত্র নিয়েছি, তাতে ফুলের পাপড়ি দিয়ে সাজিয়ে নিয়েছি। আর একটি পাত্রে শুদ্ধ জল নিয়েছি। এর মধ্যে গঙ্গার জল, অগ্রু, গোলাপের পাপড়ি আর দিয়েছি গাঁদা ফুলের পাপড়ি। এবার এই পাত্রের জলটি একটি পিতলের ঘটিতে করে ভগবানকে স্নান করাবো। আর ঘটিতে একটি তুলসী পাতা দিয়ে নিয়েছি। ভগবান বিষ্ণুকে তুলসী পাতা ছাড়া কোনো কিছুই নিবেদন করা যায় না। তো ভগবানের চরণ ধুয়ে দেব প্রথমে, তারপর হাত এবং পরে ভগবানকে ভালো করে এই জলটি দ্বারা স্নান করিয়ে নিচ্ছি। বন্ধুরা, প্রভুকে এবং মাকে বাড়িতে আনার পরে বিগ্রহটিকে এখনও পরিষ্কার করা হয়নি, অর্থাৎ পিতল যেভাবে পরিষ্কার করা হয় আর কি। এখনও প্রভুর গায়ের রং পরিষ্কারই আছে, সেজন্য করা হয়নি। তবে বেশ কয়েকবার স্নান করিয়েছি। তো প্রভুকে স্নান করানোর পর পরিষ্কার গামছা দিয়ে প্রভুর গায়ের জলটা মুছে ফেলবো এবং এরপর মাকে একইভাবে স্নান করিয়ে নিচ্ছি। মায়ের স্নানের জলে তুলসী পাতা দিইনি। স্নান করানোর পর মাকেও পরিষ্কার শুকনো কাপড়ে মুছে ফেলবো। তারপর দেখুন ফেব্রিক কালারের সাহায্যে অঙ্গরাগ করছি, মাকে একটু অঙ্গরাগ করাচ্ছি। মাকে বাড়িতে আনার পর এই প্রথম অঙ্গরাগ করাচ্ছি, আর আমিও এই প্রথমবার করছি এটা, তাই কেমন হচ্ছে জানি না। আর ঠিক এই সময়ে আমার ছোট্ট ছেলে আমার পিছন থেকে এসে দেখছে আর বলছে, মা এটা কি, মা তুমি কি করছো, নানান প্রশ্ন। তো তার জন্য একটু অসুবিধা হচ্ছিল। তো সবটা ম্যানেজ করে মোটামুটি আমার মতো করে মায়ের অঙ্গরাগ করার চেষ্টা করেছি। মায়ের চোখটা আঁকানো ছিল, কিন্তু কাজলটা আমি পরালাম আর মাথার চুল কালার করলাম, আর কপালে টিপটা উঠে গেছিল।
মায়ের কপালে কলকা, আইব্রু এগুলো করা ছিল, এটাতে কিছু করিনি। ঠোঁটের রংটা একটু উঠিয়ে আবার আঁকালাম। হাতে পায়ে লাল রং করলাম। ওই একটু আধটু সাজালাম যতটুকু আমি পারি। তো এভাবে মায়ের অঙ্গরাগ করানোর পর ভগবান বিষ্ণুকেও একটু অঙ্গরাগ করিয়ে দিলাম। প্রভুকে কাজলটা পরিয়ে দিয়েছি আর ঠোঁটে একটু রং করেছি এবং হাতে পায়ে একটু লাল রং করেছি। কাজল পরানোর পর ভগবানকে খুব সুন্দর লাগছে। তো এরপর পোশাক এবং গয়না পরানোর পালা। তো নারায়ণ ঠাকুরকে ধুতি পরিয়ে দিলাম, আর এই ধুতিটা বাড়িতে বানানো, আমার ননদ বানিয়ে দিয়েছিল। ধুতি পরানোর পর একে একে গয়না পরিয়ে দেব এবং হাতে অস্ত্র দিয়ে দেব। প্রভুকে সাজানোর পর মাকে সাজিয়ে দেব। বন্ধুরা, মায়ের এই শাড়িটাও বাড়িতে বানানো। তো আমি একে একে মায়ের শাড়ি গহনা দিয়ে সুন্দর করে সাজাবার চেষ্টা করছি। আর আপনারা ভিডিওটি দেখতে থাকুন। ক্ষমা করো নারায়ণী ও মা ক্ষমাশীলা, সত্য স্বরূপিণী তুমি ওগো মা কমলা। শ্রেষ্ঠ হতে শ্রেষ্ঠতরা পরমা প্রকৃতি, কোপাদি বর্জিতা তুমি মূর্তিমতি ধৃতি। সতী সাধ্বী রমণীর তুমি উপমা, দেবগণ ভক্তি মনে পূজে সদা তোমা। সুর নর সকলের সম্পদরূপিণী, জগৎ সর্বস্ব তুমি ঐশ্বর্যদায়িনী। রাস অধিষ্ঠাত্রী দেবী তুমি রাসেশ্বরী, সকলেই তব অংশ আছে যত নারী। গোলকে কমলা তুমি মাধব মোহিনী, ক্ষীরোদ সাগরে তুমি ক্ষীরোদ নন্দিনী।
স্বর্গলক্ষ্মী তুমি মাগো ত্রিদিব মণ্ডলে, গৃহলক্ষ্মী রূপে তুমি বিরাজ ভূতলে। তুমি তুলসী গঙ্গা পতিত পাবনী, সাবিত্রী বিরিঞ্চিপুরে বেদের জননী। কৃষ্ণ প্রাণেশ্বরী তুমি কৃষ্ণ প্রাণাধিকা, তুমি আগমে ছিলে দ্বাপরে রাধিকা। বৃন্দাবন মাঝে তুমি বৃন্দা গোপনারী, বৃন্দালয়ে ছিলে তুমি হয়ে গোপেশ্বরী। বিরাজ চম্পক বনে চম্পক ঈশ্বরী, শতশৃঙ্গ শৈল তুমি শোভিতা সুন্দরী। বিকশিত পদ্মবনে তুমি পদ্মাবতী, মালতী কুসুম কুঞ্জে তুমি মা মালতী। কুন্দদন্তী নাম ধরো তুমি কুন্দবনে, তুমি গো শশীলা সতী কেতকী কাননে। তুমি মা কদম্ব মালী কদম্ব কাননে, বন অধিষ্ঠাত্রী দেবী তুমি বনে বনে। রাজলক্ষ্মী তুমি মাগো নরপতিপুরে, সকলের গৃহলক্ষ্মী তুমি ঘরে ঘরে। দীনজনে রাজ্য পায় তব কৃপা বলে, দয়া করো এবে মোরে ওগো মা কমলে। দয়াময়ী ক্ষেমঙ্করী অধমতারিণী, অপরাধ ক্ষমা করো দুঃখ বিনাশিনী। অন্নদা বরদা মাতা বিপদ নাশিনী, দয়া করো এবে মোরে মাধব ঘরণী। প্রণামামি লক্ষ্মী মাতা বিষ্ণুর ঘরণী, ক্ষীরোদ সম্ভবা দেবী জগৎ ও মোহিনী। দয়াময়ী জগন্মাতা বিপদনাশিনী, অগতির গতিমাতা তুমি নারায়ণী। ভকত বৎসলা দেবী সত্যস্বরূপিণী, হরিপ্রিয়ে পদ্মাসনা ভুভার হারিণী। ভবরাধ্যা তুমি মাতো শ্যাম আরাধিতা, পদ্মছায়া দানে কৃপা করো জগন্মাতা। দুর্গতি সাগরে পড়ে ডাকি তোমা আমি, তরাও তারিণী মোরে চরণে নমামি। সৃজন পালন লয় যাহার কটাক্ষে হয় বন্ধ, সেই শ্রী লক্ষ্মী নারায়ণ ভূমিতে করি গো নতি, থাকে যেন মোর মতি, পাই যেন শ্রী যুগল চরণ। নারায়ণ নারায়ণী চরণ যুগলে পড়ি, আমি যেন পাই দিব্যজ্ঞান। তব দাস শ্যামলাল মাগিছে নত শিরে সে, মোর ঘরে হও অধিষ্ঠান।
বন্ধুরা, এতক্ষণ আজকে মায়ের shringar কিভাবে করলাম সেটা দেখলেন। আমাদের বাড়ির ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীর সাজ আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন এবং আমার সঙ্গে এতক্ষণ থাকবার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরও একটি ভিডিওর সাথে। জয় মা লক্ষ্মী, জয় ভগবান বিষ্ণুর জয়।